যদি আল্লাহকে ভালোবাসতে চাও, তোমাদের সামনে একটি পথ, ভিন্ন কোনো জায়গায় যাওয়ার সুযোগ নেই, ভিন্ন কোনো জায়গায় তাকানোর সুযোগ নেই, ভিন্ন কোনো বিষয় নিয়ে চিন্তা করার সুযোগ নেই। তোমাদের জন্য আমি নির্বাচিত করেছি, মনোনয়ন দিয়েছি সর্বশেষ নবী রাসূল হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই অনুসরণ করতে হবে। যদি মক্কা মদিনায় গিয়েও পড়ে থাকে আর তার মনটা চলে যায়, ওই মনটা টেনে নেয় ওই শাহজালালের মাজারে, ওই আজমিরে, তাহলে মক্কা মদিনায় গিয়েও কোনো উপায় পাওয়া যাবে না। পৃথিবীর যেই প্রান্তে থাকুন না কেন, সব সময় আপনি যদি মুক্তি পেতে চান তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তোমাদের সামনে একটি পথ, ভিন্ন কোনো পথ নেই, সেই পথটি হলো তোমার পীর সাহেবকে শক্ত করে ধারণ করো। হ্যাঁ, তাও না, কি বলেন? তাহলে তো যুদ্ধ শুরু হয়ে যাবে, পীর সাহেবকেও ধরা যাবে না, তাহলে কারে ধরবেন? আশ্চর্য, আসলেই মানুষ এই কোরআন পড়ে, এই কোরআন পড়ায়, এই কোরআনের তাফসীর করে, সব করে, কিন্তু সঠিক বুঝ ও মানার চেষ্টা করে না, ঠিক কিনা? যদি সঠিক বুঝ ও মানার চেষ্টা করত তাহলে তার মুখ দিয়ে পীর সাহেবকে ধরতে না বলে ধরতে বলতো প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ রাব্বুল আলামিন সেটাই বললেন, জেনে রাখো, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তোমাদের সামনে একটি পথ, ভিন্ন কোনো জায়গায় যাওয়ার সুযোগ নেই, ভিন্ন কোনো জায়গায় তাকানোর সুযোগ নেই, ভিন্ন কোনো বিষয় নিয়ে চিন্তা করার সুযোগ নেই। তোমাদের জন্য আমি নির্বাচিত করেছি, মনোনয়ন দিয়েছি সর্বশেষ নবী রাসূল হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই অনুসরণ করতে হবে, তাকেই মেনে নিতে হবে, অনুসরণ করতে হবে। মানে কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম যখন শুনবো তখন এই বৃদ্ধা আঙ্গুল চুমু খেয়ে চোখে লাগাবো, হ্যাঁ, এত ভালোবাসি নাকি? আর যখন সালাতে দাঁড়াবো তখন বলবো যে আমার মুফতি সাহেব কি বলেছেন সেই রকম, বা আমার বুজুর্গ কিভাবে বলেছেন সেই রকম, বা আমার গাউস কুতুব কি বলেছেন সেইভাবে। এটাই কি রাসূলের অনুসরণ হতে পারে? কশিন কালেও নয়।